বর্তমানে আপনি কি রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ফ্রি রেশন নিচ্ছেন? যদি নিয়ে থাকেন, এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে প্রায় দেড় কোটি APL BPL রেশন কার্ডকে বাতিল করা হয়েছে বা ব্লক করে দেওয়া হয়েছে, লাল কালির দাগ দেওয়া হচ্ছে ওয়েবসাইটে। তো বর্তমানে আপনার রেশন কার্ডটা চালু আছে কিনা বা বাতিল লিস্টে আপনার নাম আছে কিনা কিভাবে আপনি চেক করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে বর্তমানে কোন কোন রেশন কার্ডগুলিকে বাতিল করে দেওয়া হচ্ছে, আর যদি ভুলবশত আপনার রেশন কার্ডটা বাতিল হয়ে যায় সেক্ষেত্রে কীভাবে আপনি পুনরায় সেই রেশন কার্ডকে চালু করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে আপনাদের পরিবারে যদি রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের কোনো রেশন কার্ড থেকে থাকে তাহলে এই খবরটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখুন, বলা হয়েছে অনলাইনে লাল কালির দাগ, রেশন কার্ড বাতিল করছে সরকার। প্রায় দেড় কোটি রেশন কার্ড ইতিমধ্যে বাতিলও করে দেওয়া হয়েছে। তো এই সমস্ত রেশন কার্ডে আর কিন্তু আপনারা ফ্রি রেশন বা বিনামূল্যে রেশন পাবেন না। আগে রেশন পেলেও আর কিন্তু রেশন দেওয়া হবে না। দেখুন, বলা হয়েছে বর্তমানে খাদ্য দপ্তরের তরফ থেকে প্রচুর রেশন কার্ড বাতিল করা হচ্ছে। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে প্রায় দেড় কোটি ভুয়ো রেশন কার্ডের কথা জানতে পেরেছে খাদ্য দপ্তর, আর তার ফলে রাজ্য সরকারের ক্ষতির পরিমাণ হতে পারে প্রায় আঠেরোশো কোটি টাকা। তো বুঝতে পারছেন, এই বিপুল পরিমাণ রেশন কার্ড, ভুয়ো রেশন কার্ডকে বাতিল করার কাজ কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকার শুরু করেছে। বলা হয়েছে দেখুন, তাই বিপুল পরিমাণের এই ক্ষতিকে রক্ষা করার জন্য খাদ্য দপ্তরের পোর্টালে লাল রঙের চিহ্নিত করে দেওয়া হচ্ছে রেশন কার্ডগুলিকে এবং ব্লকও করে দেওয়া হচ্ছে। যে সমস্ত ভুয়ো রেশন কার্ড রয়েছে সেগুলোকে বাতিলও করে দেওয়া হচ্ছে বা পার্মানেন্টলি ডিলিটও কিন্তু করে দেওয়া হচ্ছে। তো কাদের রেশন কার্ডকে বাতিল করে দেওয়া হচ্ছে, কাদেরকে ব্লক করে দেওয়া হচ্ছে, চলুন এক এক করে দেখে নেই। দেখুন, বলা হয়েছে, সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে ওই কার্ড দেখিয়ে কেউ যদি আগে রেশন পেয়ে থাকেন সেক্ষেত্রে বর্তমানে কিন্তু ওই কার্ড দেখিয়ে আগামী মাস থেকে আর আপনারা রেশন দোকান থেকে রেশন দ্রব্য সংগ্রহ করতে পারবেন না। খাদ্য দপ্তর সূত্রের খবর অনুযায়ী এই বিপুল অঙ্কের ভুয়ো রেশন কার্ডের কথা জানতে পেরে নড়েচড়ে বসেছিল খাদ্য দপ্তর। তারপরেই কার্ড ব্লক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী মার্চ মাসের মধ্যেই সব কার্ডগুলিকে রাজ্য সরকার ব্লক করবে এমনই কিন্তু একটা ধারণা রয়েছে। বলা হয়েছে দেখুন, ভুয়ো রেশন কার্ড চিহ্নিত করতে ইতিমধ্যে জেলায় জেলায় রেশন কার্ডের সঙ্গে ই কেওয়াইসি করা বাধ্যতামূলক করেছে সরকার। রেশন কার্ডের কেওয়াইসি না করলে আগে আপনি ওই কার্ডে রেশন পেলেও বর্তমানে কিন্তু রেশন কার্ডে আপনি আর রেশন পাবেন না। অর্থাৎ যে কার্ডে কেওয়াইসি করা থাকবে না সেই রেশন কার্ডে কিন্তু আপনারা রেশন পাবেন না। বর্তমানে আপনাদেরকে লাইভ একটা প্রমাণ দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই রেশন কার্ডে কিন্তু আর রেশন ইতিমধ্যে পাওয়া যাচ্ছে না। তো এবারে আপনাদেরকে একটি রেশন কার্ড দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আপনাদেরকে একটা রেশন কার্ড দেখাচ্ছি, SPHH কার্ড। এখানে দেখুন পরিষ্কারভাবে দেওয়া রয়েছে একটা ইয়েলো সিম্বল। তো এখানে স্ট্যাটাসটা যদি আপনারা দেখেন, এখানে বলা হয়েছে দেখুন, যদি গ্রিন সিম্বল থাকতো সেক্ষেত্রে এই কার্ডটা অ্যাক্টিভেট থাকতো, এই কার্ডে রেশন পাওয়া যেত। কিন্তু এখানে যেহেতু ইয়েলো সিম্বল দেওয়া রয়েছে, দেখুন এখানে বলা হয়েছে যে এই কার্ডে আধার সিডেড নেই। দেখুন বলা হয়েছে Aadhaar not seeded, card active. দেখুন বলা হয়েছে card active but Aadhaar card not seeded, অর্থাৎ আধার কার্ড আপডেট করা নেই বা কেওয়াইসি করা নেই, যার জন্য কিন্তু এই রকমের রেশন কার্ড যে সমস্ত ব্যক্তিদের কাছে আছে তারা কিন্তু রেশন দ্রব্য পাবেন না। তো বুঝতে পেরেছেন, কেওয়াইসি আপনাদেরকে করতেই হবে, তবেই কিন্তু আপনারা রেশন পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না।
তো দেখতে পেলেন বন্ধুরা, বর্তমানে এই ধরনের রেশন কার্ডে যদি কেওয়াইসি না করা থাকে সেক্ষেত্রে আগে রেশন পেলেও এবার কিন্তু আপনারা আর বিনামূল্যে রেশন পাবেন না। এবার দেখুন বলা হয়েছে ইতিমধ্যে অস্তিত্বহীন এবং মৃত নকল মিলিয়ে প্রায় তিরানব্বই লক্ষেরও বেশি ডিজিটাল রেশন কার্ডকে ব্লক করা হয়েছে। তো বুঝতে পারছেন, যারা মৃত অর্থাৎ মারা গেছেন, যাদের ডুপ্লিকেট রেশন কার্ড ছিল, এই সমস্ত রেশন কার্ডগুলিকে পার্মানেন্টলি ডিলিট করে দেওয়া হয়েছে, যার ফলে প্রতি মাসে খাদ্যশস্যের খাতে রাজ্য সরকারের সাশ্রয় হচ্ছে প্রায় নব্বই কোটি টাকারও বেশি। আগামী মার্চ মাসের মধ্যে সব ভুয়ো রেশন কার্ডগুলি যদি বাতিল করে দেওয়া হয় সেক্ষেত্রে সাশ্রয়ের পরিমাণ আরও অনেকটাই বেড়ে যাবে, এমনটাই কিন্তু আশ্বাস দিচ্ছেন আধিকারিকরা। তো বুঝতেই পারছেন, বর্তমানে কিন্তু কেওয়াইসি না করলে বিনামূল্যে রেশন আগে পেলেও এখন আর পাবেন না। তাই যারা যারা এখনও পর্যন্ত করেননি তারা অবশ্যই কিন্তু করিয়ে নেবেন। এবার দেখুন বলা হয়েছে প্রচুর মানুষরা এমন আবার রয়েছেন যারা জীবিত রয়েছেন কিন্তু ভুলবশত তাদের কার্ডটিকে ব্লক করে দেওয়া হয়েছে বা কার্ডটিকে কিন্তু লাল কালির চিহ্ন করে দেওয়া হয়েছে এবং রেশন দেওয়া হচ্ছে না। এক্ষেত্রে যদি আপনারা উপযুক্ত প্রমাণ দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কার্ডগুলোকে চালু করে দেওয়া হবে। দেখুন বলা হয়েছে, জানানো হয়েছে কেওয়াইসির অভাবে যদি কারোর রেশন কার্ড ব্লক হয় বা উপযুক্ত ডকুমেন্টের অনুপস্থিতির কারণে যদি খাদ্য দপ্তরের তরফ থেকে কারোর রেশন কার্ডকে ব্লক করে দেওয়া হয় সেক্ষেত্রে সেই ব্যক্তি বিনামূল্যে রেশন পাওয়ার জন্য সরাসরি তার রেশন ডিলারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনার ব্লক অফিসে গিয়ে সমস্ত কাগজপত্র যদি আপনি দেখান, ভোটার কার্ড, আধার কার্ড, পরিচয়পত্র নিয়ে গিয়ে যদি আপনারা দেখান, সেক্ষেত্রে আবারও আপনার ব্লক করে দেওয়া রেশন কার্ডটিকে কিন্তু চালু করে দেওয়া হবে খাদ্য দপ্তরের তরফ থেকে, অর্থাৎ আনব্লক কিন্তু করে দেওয়া হবে। তো বুঝতে পারছেন, বর্তমানে আপনার রেশন কার্ড ব্লক হয়ে গেলেও চিন্তা করবেন না, যদি আপনি কেওয়াইসি করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার রেশন কার্ডটাকে আবারও চালু করে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা আপনাদের রেশন কার্ডের সঙ্গে কেওয়াইসি করেছেন কি না বা এই মুহূর্তে আপনাদের বাড়িতে কোন ধরনের রেশন কার্ড রয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।